আগের দিন তোমরা দেখেছো আমরা মৌসুমাই কেভ থেকে ঘুরে এসেছিলাম, সেটারই একটা ছোট্ট ক্লিপিংস অ্যাড করে দিলাম যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়। সো রাধে রাধে বন্ধুরা, আমি শান্তনু নিয়ে চলে এসেছি নতুন একটা ভিডিও। কেমন আছো তোমরা সবাই? আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে welcome জানাই। আশা করি তোমরা সবাই ভালো আছো আর সুস্থ আছো। বড়দের অনেক প্রণাম এবং ছোটদের অনেক অনেক ভালোবাসা। তো ওইখান থেকে আমরা দেখে আমাদের নেক্সট ডেস্টিনেশনের জন্য বেরিয়ে পড়েছিলাম। রাস্তাটা খুবই সুন্দর ছিল, পাহাড়ি রাস্তা মানেই সুন্দর। আর এরকম সুন্দর রাস্তার উপর দিয়ে যেতে কারই না মন চায় বলো? আমরা সবাই চাই শহর থেকে একটু দূরে গিয়ে এরকম একটা শান্তি নিরিবিলি জায়গা কাটাতে। তো কথা বলতে বলতে আমরা নেক্সট ডেস্টিনেশনে ঢুকে গেছি। এটা ছিল গেট। আমরা এখন যাচ্ছি নকালিকাই ফলস। এটা আরেকটা ফলস, তবে দুর্ভাগ্যবশত আমরা কোনো ফলসই ঠিকঠাকভাবে দেখতে পাইনি, কারণ একে তো বর্ষাকাল ছিল না, খুব একটা জল ছিল না, আর দ্বিতীয়ত এতটাই কুয়াশা ছিল, এতটাই মেঘ নিচে নেমে এসেছিলো, আমরা সবটা ভালোভাবে ক্লিয়ার দেখতে পাইনি। তোমরা দেখে বুঝতেই পারছো ওখান থেকে আস্তে আস্তে অলরেডি অনেকটা মেঘ ছেয়ে গেছে, চারিদিকেই কুয়াশায় কুয়াশা, আর একদম ঘন কুয়াশা, যেটা তুমি নিচে আমরা কিছুই দেখতে পাচ্ছি না। তোমরা ভিডিওতে দেখলে ভালোভাবে বুঝতে পারবে যে আমি অনেক জুম করারও চেষ্টা করেছি, বাট নিচে কিছুটাই দেখা যাচ্ছিল না। তাই মনটা আমার একটু খারাপ হয়ে গেছিলো যে এত দূরে এলাম আর একটাও ভালোভাবে দেখতে পেলাম না। যদি অন্তত কিছু দেখতে পেতাম মনটা খুবই খুশি হতো। আর এখানে সাইডে ছিল প্রচুর দোকান আর প্রচুর ধরনের জিনিস। আমরা যে কাউকে গিফট করতে চাই তাহলে এখান থেকেও তোমরা সেগুলো কালেক্ট করতে পারবে, কিন্তু দামগুলো কিন্তু খুবই আকাশ ছোঁয়া, একটু বুঝে শুনে তবেই কিনবে। আমি একটা এখানে পয়েন্টে গিয়ে অনেকক্ষণ ধরে দাঁড়িয়েছিলাম যে যদি কিছুটা আমরা নিচ থেকে দেখতে পাই। বাকিরা সবাই ওই দোকানে দেখছিল জিনিসপত্র, কিন্তু আমি এখানে কনস্ট্যান্ট দাঁড়িয়েছিলাম যে যদি কিছুটা দেখতে পাই। বলতে বলতে মেঘটা হালকা একটু হাওয়ায় সরে গিয়েছিল, তো কিছুটা ক্যাপচার করতে পেরেছি। মনে মনে তাও কিন্তু কিন্তু হচ্ছিল যে একটু যদি মেঘগুলো সরতো তাহলে আমি নিচটাও দেখতে পেতাম। বলতে বলতে হঠাৎ করে একটা হাওয়া এসে মেঘগুলোকে উড়িয়ে নিয়ে গেল। তো ছট করে আমি আমার ক্যামেরাটা ওপেনই ছিল আর একটু ভালো করে ক্যাপচার করে নিচ্ছিলাম। আর দেখো নিচটায় দেখলাম যে প্রচুর পাথর রাখা এবং একটা নদীও গেছে সম্ভবত, আর সে কিন্তু সেখানে জল ছিল না সেরকম। তবে মনে কিছুটা হলেও শান্তি হলো, যাক কিছু তো দেখতে পেয়েছি। তো বলতে বলতে আমার বাবা মাকে দেখো, যেখানেই যাবে দুজনে হাত ধরে সব জায়গায় যাবে। আমার বাবার একটু কোমরের প্রবলেমের জন্য হাঁটার সমস্যা হয়, তাই জন্য হাত ধরেই যায়। তো সেটাও আমি আমার স্মৃতির পাতায় অ্যাড করে নিলাম। আর দেখো আমাদের বেরোতে বেরোতে অলরেডি আরও চারিদিক দিয়ে কুয়াশা আমাদের ঘিরে ধরছিল, আর তারপর দু এক ফোঁটা করে বৃষ্টিও শুরু হয়ে গেছিলো। তাই আমরা ঝটপট ওখান থেকে বেরিয়ে পড়েছিলাম। আর যেতে যেতে রাস্তায় দেখো কুয়াশা আমাদের একদম পথ আটকে দিচ্ছিল, তোমরা দেখে বুঝতেই পারবে সামনে কিচ্ছু দেখা যাচ্ছিল না। তাই ড্রাইভার দাদাও খুবই আস্তে গাড়ি চালাচ্ছিল, কারণ সামনে থেকে কিছুই বোঝা যাচ্ছে না কে আসছে বা কে যাচ্ছে। তাই আমরা কোনো রকমের রিস্ক নিয়ে আগে এগোচ্ছিলাম। তারই মাঝখানে এরকম দৃশ্য দেখে আমি ভাইকে বললাম চল আমরা একটু ভিডিও বানিয়ে নিই। তো ওকেও একটু ভিডিও বানিয়ে দিচ্ছিলাম আর আমি নিজেও একটু ভিডিও বানিয়ে নিলাম, নাহলে তো মনটা শান্তি হচ্ছিল না।
দেন আমরা আমাদের নেক্সট ডেস্টিনেশন আরভা কেভ, এটা আরেক ধরনের গুহা, তো সেটাতে আমরা ঢুকে গেলাম। ওটা ছিল এন্ট্রান্স, আর তারপর এন্ট্রান্সের পর অনেকটা রাস্তা যেতে হতো, তো সেই রাস্তা দিয়ে আমরা গিয়ে তারপর ছিল মেন গেট, তোমরা সেটা ভিডিওতে দেখতেই পাবে। তবে যেতে যেতে কিন্তু রাস্তাটা খুবই সুন্দর ছিল। পাহাড়ি এলাকায় এরকম একটা অসুবিধা, এক্ষুনি মেঘ আবার এক্ষুনি মেঘ উধাও, আবার কখনো বৃষ্টি হচ্ছে। আমরা এরকম সিকিমেও যখন ঘুরতে গিয়েছিলাম এরকম প্রচণ্ড মেঘ আমাদের একদম পথ আটকে দিয়েছিল। সময় করে একদিন সেই ভিডিওগুলো তোমাদের শেয়ার করব। আর ওই দেখো, ওটা হলো টিকিট কাউন্টার, বড়দের পঞ্চাশ টাকা করে আর ছোটদের দশ টাকা করে। আর তুমি যদি শুটিং করতে চাও তাহলে তার জন্য হাজার টাকা, ওখানে ডিটেলসে লেখা আছে, তোমরা দেখে নিও। টিকিট কাটার পর আমরা এন্ট্রান্স হয়ে এখানে অনেকটা রাস্তা হেঁটে যেতে হবে, তারপর কেভ আছে। তো যেতে যেতে রাস্তায় অনেক রকম সুন্দর দৃশ্য দেখতে পাবে। এটাও একটা কোনো ছোট্ট স্পট ছিল যাওয়ার পথেই, সেখানেও একটুখানি ফটো ভিডিও তুলে নিচ্ছিলাম। তারপর আবার আমাদের মেন কেভের দিকে রওনা দিয়েছিলাম। আর এই হলো আরভা কেভ, এতক্ষণ যার জন্য আমরা হেঁটে আসছিলাম। এটা আগের গুহাটার মতো অত ডেঞ্জারাস নয়, মানে রাস্তাঘাটগুলো ঠিকঠাক, কিন্তু পাথরগুলো খুবই মসৃণ, কোথাও যদি লাগে তো একদম রক্ত বেরোতে বাধ্য। তবে আমার মনে হয় আগের গুহাটা বেশি মজাদার, ওখানে টিকিটের দামও কম কিন্তু জিনিসটাও ভালো। আর এখানে পঞ্চাশ টাকা করে টিকিট, বাট অ্যাজ সাচ সেরকম কিছু নেই, মানে ঠিকঠাক, বাট আমার যেন আগের গুহাটাতে বেশি এক্সপিরিয়েন্স লাগলো, মানে বেশি থ্রিলিং ব্যাপার লাগলো। আর এই গুহাটা আগের গুহার থেকে ছোটও ছিল, বেশি দূর যাওয়াও যায়নি, কারণ এটা সদ্য সদ্য নতুন করে বানানো হচ্ছে, এখনও বানানো অনেক বাকি, তাই এটা বেশি দূর পথ নেই। আর আগেরটা অনেকটা পথ ছিল, যেটা তোমরা ভিডিওতে দেখেছিলে অলরেডি, তাই এটা আমরা বেশি দূর যেতেও পারিনি। এখানে একটা জিনিস দেখলাম যে প্রতিদিন কিছু না কিছু নতুন নতুন বানানো হচ্ছে, যাতে আমাদের মতো ট্যুরিস্টরা আসতে পারে এবং এনজয় করতে পারে, এবং এদেরও কোথাও না কোথাও গিয়ে জীবিকা অর্জনের উপায়টা আরও সহজ হয়ে যাবে। কেন দেখো, যতই বলি আমরা বাইরে থেকে ঘুরতে আসি বলেই এখানকার জিনিসপত্র বলো বা যাই বলো, এখানকার মানুষজন উপার্জন করতে পারে। তবে একদিকে ভালোই, আমরা দেখো ঘুরতে আসছি একবারই, যদি সব জিনিস ভালোভাবে দেখতেই না পারি তাহলে ঘুরে কী লাভ? আর নতুন নতুন জিনিস যদি না দেখতে পারি তাহলে ওই একঘেয়ে জিনিস দেখতেও আমাদের মন চাইবে না। তবে চারিদিকটাই শুধু পাহাড় আর পাহাড়, এগুলো সবই কেটে নতুন রাস্তা বানানো হচ্ছে, নতুন নতুন জিনিস বানানো হচ্ছে। এখানকার সরকার খুবই তৎপরতার সাথে কাজ করছে। বন্ধুরা, তোমরা আমাকে ইউটিউবে গিয়েও সাপোর্ট করতে পারো। আমার চ্যানেলের নাম SSANTANNU's Lifestyle। ভিডিওটা কেমন লাগলো তোমরা সত্যি করে বলো কিন্তু, যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক অ্যান্ড কমেন্ট করে দিও। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো অ্যান্ড কিপ স্মাইলিং।